আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কবরের জীবন কেমন হবে তা নিয়ে। রাসূলুল্লাহ বলেছেন, যখন কোনো মুমিন মানুষের মৃত্যুর মুহূর্ত আসে, তখন আকাশ থেকে কিছু ফেরেশতা নেমে আসে। তাদের মুখ সূর্যের মতো উজ্জ্বল, হাতে জান্নাতি পোশাক আর জান্নাতি সুগন্ধি। তারা এসে মৃত্যুপথযাত্রী মানুষের চারপাশে বসে পড়ে। মৃত্যুর ফেরেশতা এসে বলে, হে শান্ত আত্মা, তোমার রবের দিকে বের হয়ে এসো। তিনি তোমার প্রতি সন্তুষ্ট আর তুমিও তার প্রতি সন্তুষ্ট। প্রাণ তখন শরীর থেকে বের হয়, ঠিক যেমন পানির ফোঁটা কলস থেকে গড়িয়ে পড়ে, আলতো, কষ্টহীনভাবে, তেমনি প্রাণটা বের হয়ে যায়। কিন্তু অবাধ্য মানুষ, তার জন্য আসে কালো মুখ নিয়ে ভয়ঙ্কর রূপে, হাতে থাকে কাঁটার মতো শক্ত কাপড়। মৃত্যুর ফেরেশতা বলে, হে নাপাক আত্মা, আল্লাহর রাগ আর শাস্তির দিকে বের হয়ে আয়। তার প্রাণ বের হয় কাঁটাযুক্ত শিক দিয়ে ভেজা উল টানার মতো, ছিঁড়ে ছিঁড়ে, যন্ত্রণায়। রাসূলুল্লাহ বলেছেন, যদি মৃতদেহ মুমিনের হয়, সে বলে, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, নিয়ে চলো আমার বিশ্রামের জায়গায়। আর যদি খারাপ হয়, সে চিৎকার করে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তার আওয়াজ মানুষ শোনে না, কিন্তু চারপাশের সব সৃষ্টি শোনে, শুধু মানুষ আর জিন ছাড়া। মাটি খুঁড়ে কবর তৈরি করা হয়ে গেছে আগে থেকেই। দেহ শুইয়ে দিয়ে ওপরে মাটি চাপা দেওয়া হল। সবাই চলে গেল। তারপর কবরের নিস্তব্ধতার মধ্যে হঠাৎ দুই ফেরেশতা আসে। তাদের নাম মুনকার আর নাকীর। তাদের চোখ ভয়ঙ্কর, কণ্ঠস্বর বজ্রের মতো। জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? মুমিন বলে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকাশ থেকে আওয়াজ আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের জানালা খুলে দাও। তার কবর ভরে যায় আলো আর সুগন্ধি। কিন্তু অবাধ্য মানুষ তোতলাতে তোতলাতে বলে, আহ, আমি জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তখন বলা হয়, সে মিথ্যা বলেছে। তারপর কবর সংকুচিত হয়ে পাঁজরের হাড় একে অপরের সাথে লেগে যায়, মাটি তাকে চাপ দেয়, আগুনের দরজা খুলে যায়, গরম বাতাস এসে তাকে পুড়িয়ে দেয়। এভাবেই শুরু হয় বারজাখের জীবন। মুমিনের জন্য কবর হয় জান্নাতের বাগানগুলোর একটি বাগান, অবাধ্যের জন্য কবর হয় জাহান্নামের গর্তগুলোর একটি গর্ত। এ অবস্থা চলতে থাকে কিয়ামত পর্যন্ত।
সাহাবীদের চোখে কবর ছিল এমন এক বাস্তবতা যা শুনলেই হৃদয় কেঁপে উঠত। হজরত উসমান ইবনি আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াতেন, তখন এত কাঁদতেন যে তার দাড়ি ভিজে যেত। একবার তাকে জিজ্ঞেস করা হল, আপনি জান্নাত আর জাহান্নামের কথা মনে করে কাঁদেন না, কিন্তু কবরের জন্য এত কাঁদেন কেন? তিনি বললেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, কবর হল আখিরাতের প্রথম ধাপ, যে এখান থেকে মুক্তি পাবে তার জন্য পরের ধাপগুলো সহজ হবে, আর যে এখান থেকে মুক্তি পাবে না তার জন্য পরের ধাপগুলো আরও কঠিন হবে। একদিন রাসূলুল্লাহ দুইটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, এই দুজনকে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু কোনো বড় গুনাহের জন্য নয়। একজন মানুষের মধ্যে গুজব ছড়াত, আরেকজন পেশাবের পর ভালোভাবে পবিত্রতা অর্জন করত না। এরপর রাসূলুল্লাহ একটি ভেজা খেজুর গাছের ডাল নিয়ে তা দুই ভাগ করে কবর দুটির ওপর পুঁতে দিলেন এবং বললেন, যতক্ষণ এই ডাল দুটি শুকিয়ে না যাবে ততক্ষণ হয়তো আল্লাহ তাদের শাস্তি হালকা করে দেবেন। রাসূলুল্লাহ প্রায়ই তার সাহাবীদের বলতেন, কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। তিনি নিজেও প্রতিদিন আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। কবরের জীবন নিয়ে hazrat omar রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলতেন? hazrat omar ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহু মসজিদের এক কোণে বসে আছেন, তার চোখে চিন্তার ছাপ, ঠোঁটে নিঃশব্দ কিছু শব্দ। হে রাত, চলে যাও, সকালের জন্য প্রস্তুত হও। আর যখন সকাল আসে তিনি বলেন, হে সকাল, চলে যাও, রাতের জন্য প্রস্তুত হও। মৃত্যু তা তোমার কাছে আসছে, এটাই যথেষ্ট যে তুমি তার সাক্ষাতের অপেক্ষায় আছো। একদিন কবরস্থানে দাঁড়িয়ে হজরত ওমরের চোখ ভিজে গেল, তার দাড়ি বেয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি বললেন, যদি আমার কাছে আকাশ জমিনের যা কিছু আছে আমি সব দিয়ে দিতাম, শুধু যেন কবরের আযাব থেকে মুক্তি পাই। তিনি আরেকদিন বলেছিলেন, যদি আমার হাতে দুনিয়ার সব ধনসম্পদ থাকত আমি তা দিয়ে দিতাম, যাতে কবরের প্রথম রাতের ভয় থেকে মুক্তি পেতাম। তিনি প্রায়ই মানুষকে উপদেশ দিতেন, হিসাব নেওয়ার আগে তোমরা নিজের হিসাব নাও, তোমাদের আমলকে ওজন করো, কবরের হিসাব আর কিয়ামতের বড় হিসাবের জন্য প্রস্তুত হও। হজরত ওমরের চোখের জল আর তার এই সতর্কবাণী আজও আমাদের মনে করিয়ে দেয়, কবরের প্রথম রাত হতে পারে শান্তির বাগান কিংবা ভয়ঙ্কর অন্ধকার গর্ত। কবরের জীবন নিয়ে hazrat abu bokor রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলতেন?
নীরব রাত। মসজিদের এক কোণে বসে আছেন hazrat abu bokor আস-সিদ্দিক রদিয়াল্লাহু আনহু। তার চোখে গভীর চিন্তা, মুখে এক দীর্ঘশ্বাস। তিনি আসতে বললেন, আহ, আমি যদি একটি গাছ হতাম, তারপর কেটে ফেলা হতো, আবার নতুন করে গজিয়ে উঠতাম, কিন্তু মানুষের মতো কিয়ামতের ময়দানে দাঁড়াতে হতো না, হিসাব দিতে হতো না। তিনি প্রায়ই মানুষকে উপদেশ দিতেন, মৃত্যুর আগে নিজের হিসাব নাও, আমল প্রস্তুত করো সেই দিনের জন্য যেদিন তোমার সামনে হিসাবের খাতা খুলে দেওয়া হবে। যখন রাত কাটবে, মনে রেখো হয়তো আগামী সকাল আর দেখতে পাবে না, আর যখন সকাল হবে, মনে রেখো হয়তো রাত পর্যন্ত বাঁচবে না। অনেক রাতে তাকে দেখা যেত দোয়া করতে। তিনি বলতেন, হে আল্লাহ, আমাকে কবরের আযাব থেকে রক্ষা করো, আমার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আর আমার হিসাবের দিনটিকে সহজ করে দাও। hazrat abu বকরের এই ভয় আর দোয়া আমাদের মনে করিয়ে দেয়, কবরের প্রথম রাতই ঠিক করবে আমাদের পরবর্তী গন্তব্য কোথায় হবে। হে আল্লাহ, আমাদের কবরের আযাব থেকে রক্ষা করুন, আমাদের কবরকে জান্নাতের বাগান পরিণত করুন, আর আমাদের জন্য আখিরাতের প্রতিটি ধাপ সহজ করে দিন। আজকের আলোচনা শেষ করার আগে একটা কথাই মনে করিয়ে দিতে চাই, আমাদের এই দুনিয়ার যাত্রা খুব ছোট। কবরের দরজা আমাদের জন্য খোলা আছে, কেবল সময়ের অপেক্ষা। কখন ডাক আসবে আমরা কেউ জানি না। হে আল্লাহ, আমাদের সেই ডাক যেন হয় রহমতের ডাক, আমাদের কবর যেন হয় জান্নাতের বাগান, আমাদের জন্য বারজাখের রাতগুলো যেন হয় শান্তির রাত। আমরা আবার কবর ও আখিরাতের অজানা বিষয় নিয়ে ফিরে আসব ইনশাআল্লাহ অন্য এক ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ইমানের পথে অটল থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহ। ফি আমানিল্লাহ।